ভারতের Nagpur এর কাছে একটি অস্ত্র কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় এখন পর্যন্ত আট জনের মৃত্যু হয়েছে বলে জানা যায়। জেলা কালেক্টর sanjaykolte জানিয়েছেন, শুক্রবার সকাল সাড়ে দশটার দিকে মহারাষ্ট্রের bhandara জেলার jawharnagar এলাকায় অবস্থিত ওই কারখানায় ltp বিভাগে বিস্ফোরণটি ঘটে। বিস্ফোরণের ফলে ছাদ ধসে পড়ে কারখানার ltp বিভাগে চোদ্দ জন শ্রমিক সেটির নিচে চাপা পড়ে। বিস্ফোরণটি এতটাই তীব্র ছিল যে এর আওয়াজ প্রায় পাঁচ কিলোমিটার দূর থেকেও শোনা গিয়েছে। দূর থেকে ধারণ করা ভিডিওতে কারখানা থেকে ঘন কালো ধোঁয়া উঠে আসতে দেখা গিয়েছে। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী কারখানার বিস্ফোরণের হতাহতের বিষয়টি নিশ্চিত করে বলেছেন, শীর্ষ কর্মকর্তারা বিস্ফোরণস্থলে রয়েছেন এবং Nagpur থেকে উদ্ধারকারী দল দ্রুত পৌঁছাবে। প্রয়োজনে চিকিৎসা দলও সাহায্যের জন্য প্রস্তুত রয়েছে বলে তিনি আশ্বাস দেন। Desk report, metro T V.